আসসালামু আলাইকুম। বেক্সিমকোর শ্রমিকদের দাবির ব্যাপারে সরকারের চিন্তাভাবনা। শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন বলেন, বেক্সিমকোর শ্রমিকদের দাবিগুলি অত্যন্ত অযৌক্তিক এবং বেক্সিমকো গ্রুপের বন্ধ কারখানাগুলো পুনরায় চালু করা সম্ভব নয়। শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা বলেন, বেশ কিছুদিন আমরা একটা শান্ত পরিবেশে ছিলাম। হঠাৎ তারা সমাবেশ করে বলেছে তাদের তিনটা দাবি। দাবিগুলো আমার মনে হয় কোনো সরকারের পক্ষে পূরণ করা সম্ভব নয়। অত্যন্ত অযৌক্তিক এসব দাবি। তারপরও তারা বলেছে মানববন্ধন করবে, রাস্তাঘাট রাস্তাঘাট বন্ধ করবে। তারা করেছেও, আমরা কিছু বলিনি। পুলিশ মোতায়েন ছিল, আর্মি মোতায়েন ছিল, তারা তারাও তাদের বাধা দেয়নি। তিনি বলেন, আমরা বিশ্বাস করেছিলাম যে তাদের নেতা যারা আছেন তারা অত্যন্ত রেসপন্সিবল মনে করেছি এবং এখনও মনে করি যে তারা রেসপন্সিবল হিসাবে তাদের দাবিগুলো তুলে ধরবে, তাতে কোনো আপত্তি নেই। ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন বলেন, তারা যা করেছে আপনারা তা জানেন। একশোটিরও বেশি বাস জ্বালানো হয়েছে, বিভিন্ন স্থাপনা ভাঙচুর করা হয়েছে। এটা করার কথা ছিল না, এটি কখনো হয়নি। হঠাৎ করে এটি কেন হলো তা আমরা খতিয়ে বের করব। আমি মনে করি এটি করে তারা সম্পূর্ণভাবে দায়িত্বহীনতার পরিচয় দিয়েছে। শ্রমিকদের যারা নেতৃত্ব দিচ্ছেন তারা টোটালি ফলস কাজ করেছেন। তারা দেশবাসীর জন্য বড় সংকট তৈরি করতে যাচ্ছিল, বলেন শ্রম উপদেষ্টা। শ্রম উপদেষ্টা বলেন, চরম ধৈর্য দেখানো হয়েছে, কিন্তু সেই ধৈর্যের মর্যাদা তারা শ্রমিকরা রাখেননি। এখন পর্যন্ত তো কারো গায়ে হাত দেওয়া হয়নি। এখন তো দেখছি যে এটা আমাদের দুর্বলতা মনে করেছে। অনেক পুলিশ আহত হয়েছে, পুলিশকে মেরেছে, এমনকি সেনাবাহিনীর গাড়ি পর্যন্ত জ্বালিয়ে দেওয়া হয়েছে। বেক্সিমকোর বন্ধ কারখানা পুনরায় চালু করার চিন্তাভাবনা করছেন কিনা এমন প্রশ্নের সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, কি দিয়ে করব হাউ। সাংবাদিকদের প্রশ্ন ছিল, তাহলে কি বায়াররা আসতে পারবে না? এমন প্রশ্নে বেক্সিমকোর আর্থিক অবস্থার দিক ইঙ্গিত করে তিনি বলেন, বায়াররা আসতে পারবে না এই কারণে যে এই সম্পদের দায় কে নিবে? এই অবস্থায় কারখানা চালনা চালনা সম্ভব কি? আপনি হলে কি করবেন? আপনি কি চালাতে পারবেন? তেইশ একর জমি বন্ধ রেখে সাতশো কোটি টাকা ঋণ নেওয়ার দাবি জানিয়েছিল বেক্সিমকোর শ্রমিকরা। এ নিয়ে শ্রম উপদেষ্টা বলেন, ওই জায়গাও তো বন্ধকে রয়েছে। তো আমি এর আগেও ভিডিওতে বলেছিলাম যে বর্তমান প্রশাসন অভ্যুত্থান পরবর্তী প্রশাসনের চেয়ে অনেক বেশি সক্রিয়। গাড়িতে আগুন লাগানো, ভাঙচুর, পুলিশ ও সাংবাদিকদের উপরে হামলা, গ্রামীণের কারখানায় আগুন দেওয়া সবই খারাপ কাজ হয়েছে। বহিরাগত কেউ এসে করলেও বদনাম হবে বেক্সিমকো শ্রমিকদের। বহিরাগতরা ঘটনা ঘটিয়ে চলে যেতে পারবে, কিন্তু শেষ পর্যন্ত পুলিশের কাছে ধরা পড়বে বেক্সিমকোর শ্রমিক ও নেতারা। আমি মনে করি সরকারের কাছে শান্তিপূর্ণভাবে দাবিগুলো উপস্থাপন করা ভালো, এর দ্বারা বিবেচনার সৃষ্টি হতে পারে। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।